দুর্গা দুর্গা দুর্গা, দুর্গা পূজার আনন্দে চারিদিকে এখন দুর্গা মায়ের আসার আনন্দে সবাই উল্লসিত। হুম ঢাকের তালে হৃদয় নাচে, সাজবো পূজায় নতুন সাজে। সবার জামা কাপড় কেনা শুরু হয়েছে তো? বাচ্চাদের জিজ্ঞেস করলে বলে কয়টা হয়ে গেছে? পাঁচটা। গত বছর ছয়টা ছিল, এবারে পাঁচটা। ষষ্ঠীতে থাক নতুন ছোঁয়া, সপ্তমীতে হোক শিশির ধোয়া, অঞ্জলি দিন অষ্টমীতে আড্ডা জমুক নবমীতে, দশমীতে হোক মিষ্টি মুখ, পুজোয় সবার ভালো কাটুক, সবার পুজো ভালো কাটুক। তো পুজোতে মার কাছে কি চাইবেন, মা কি নিয়ে এসেছেন? যদিও মহালয়াতে আমরা মায়ের কাছে কি চাইতে হবে আমরা শিখে নিয়েছি। ধনম দেহি জনম দেহি যশো দেহি যদ দেহি। মা আমাকে ধন দাও, টাকা দাও, পয়সা দাও, সুন্দর স্ত্রী দাও, সুন্দরী বা সুন্দর ছেলে দাও। আর না হলে এখন আপনি চাইবেন মাস্টার চাকরির প্যানেলটা যেন না উড়ে যায় মা, সেটা যেন আমার থাকে। কিন্তু এগুলো চাওয়া পাওয়া, এগুলোকে বলে সকপট কৃপা, নিষ্কপট কৃপা আর অনন্য গ্রহণী। মা তিন ধরনের আশীর্বাদ, তিনটা প্যাকেজ নিয়ে এসেছেন, আপনি কোনটা নেবেন? যদিও আমরা জানতাম না আগে, বললাম না প্যান্ডেলে গিয়ে মার কাছে সরাসরি আবদার করতাম। মার কাছে তো আবদার করাই যায়, আবদার আর কার কাছে করব বলুন? মা খুব দুঃখে আছে গো, টাকা দাও নাহলে দর্শন দাও, এই মায়ের কাছে আবদারই ছিল। কিন্তু এখন দেখছি মা শুধু টাকা পয়সা নিয়ে আসেন না, মা আবার অনেক কিছু নিয়ে আসেন। সেইটা নিয়ে আলোচনা করব। প্রথমে দুর্গা মায়ের চরণে প্রণাম জানাই। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গোপীরা অবশ্য আরেকটা প্রার্থনা করেছেন, কাত্যায়নী মহামায়ে মহাযোগিনাধীশ্বরী নন্দ গোপসুতম দেবী পতিং মে কুরুতে নমঃ। এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
তো মা কি নিয়ে এসছেন? মায়ের পরিচয় দিয়েছি আগের এপিসোডে। মা হচ্ছেন দুর্গা, দুর্গতি নাশিনী, তিনি জগতের প্রতি সৃষ্টকারিণী, রক্ষাকারিণী। তিনি জগৎ জীবের মঙ্গলের জন্য তিনি দুষ্ট দমন এবং তিনি হচ্ছেন দুর্গতি নাশিনী। তো আমাদের কি দুর্গতি? টাকা পয়সা নেই, চাকরি নেই, মেয়ের বিয়ে হচ্ছে না, এগুলো একটা দুর্গতি বলল। মেন দুর্গতি হচ্ছে আমরা এই জগতে ত্রিতাপ জ্বালায় কষ্ট পাচ্ছি। তো মা নিয়ে এসছেন তিন ধরনের কৃপা। প্রথম হচ্ছেন সকপট কৃপা। সকপট, কপট মানে চিটিং, প্রতারণামূলক কৃপা, নিষ্কপট কৃপা আর অনন্য গ্রহিণী। তো তিনটা নিয়ে একটু আলোচনা করা যায় এই এই এপিসোডে। তো প্রথম হচ্ছেন সকপট, যেটা আমরা মা দুর্গার কাছে গিয়ে প্রার্থনা করি না, মা ধন সম্পদ দাও, আমাকে ঐশ্বর্য দাও, টাকা দাও, এগুলো মায়ের কাছে চাওয়াটা হচ্ছে সকপট। মা এগুলো যদিও নিয়ে এসেছেন, মা হচ্ছেন দুর্গের অধিষ্ঠাত্রী দুর্গা। ধরুন জেলের যে জেলার সাহেব বা জেল মন্ত্রী বা কারামন্ত্রী, তারা জেল পরিদর্শনে আসেন। জেল পরিদর্শনে এসে জেলবাসীকে জেল থেকে মুক্ত করার জন্য তো মাও আসেন, মাও আসেন যে এরা অবোধ সন্তান, অবাধ্য সন্তান, ভগবান কৃষ্ণের নির্দেশ অমান্য করে আমার জেলখানায় ভর্তি হয়েছে। অবোধ, অবাধ্য, অজ্ঞানী সন্তানকে আমি উদ্ধার করব কৃষ্ণ ভক্তি দান। কিন্তু আমরা উদ্ধার চাইলে না, তবে যদি উদ্ধার হতে না চাই, শুনুন, আমরা না হয় অজ্ঞানী, আমরা এই সরকারের আইন লঙ্ঘন করে ভুল ভ্রান্তি করে জেলে যাই, কিন্তু নেতা মন্ত্রীরা তো নিয়ম জানেন, আইন জানে, তারা কেন জেলে যায় বলেন তো? আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে তো এটা আমাদের অভ্যস্ত হয়ে গেছে, মন্ত্রীরা সব জেলে যাবে। তাই নিয়ে একটা ছোট্ট চুটকি আমি বলি, শুনেন, ভালো করে শুনেন মন দিয়ে। তো একবার তিনজন মন্ত্রী, হ্যাঁ, মুখ্যমন্ত্রী, তারপরে অর্থমন্ত্রী আর সেক্রেটারি জেল পরিদর্শনে এসেছেন। জেল না রাজ্য পরিদর্শনে বেরিয়েছেন। প্রথমে জেলে গেছেন। জেলার সাহেব দেখে অবাক, দুই মন্ত্রী সেক্রেটারি আমার জেলে হাজির। তিনি জানেন তারা তো জেল পরিদর্শনে, তার মানে নয় তেনারা জেলে ঢুকবেন। জেল পরিদর্শন করে তারা জেলার সাহেবের সঙ্গে মিটিং করছেন, স্যার আপনার জেল পরিদর্শন করলাম, আপনার রাজ্যের এই জেল, যদি কোনো জেলের সাহায্য লাগে আমাদের সামনে মিটিং আছে, বাজেট অধিবেশন আছে, বাজেট পাস হবে, তো যদি আপনার কোনো টাকা পয়সা লাগে জেল রেনোভেশন সংস্কারের জন্য, তাহলে আমরা বাজেট পাস করব। জেলার সাহেব বলছেন স্যার আমরা জেল সব ঠিকঠাক চলছে, আমাদের জেলে টাকা লাগবে না। তো মুখ্যমন্ত্রী খুব জোর করছেন, বলে দেখুন না আমরা এসছি কিছু টাকা দেওয়ার জন্য, আপনি চাইতে পারেন। তখন জেলার সাহেব বলছেন ঠিক আছে স্যার, পাঁচ লাখ টাকা দেন, আমরা টুকটাক যে কাজ আছে তাতে হয়ে যাবে। তখন অর্থমন্ত্রী সেক্রেটারিকে বলছেন লেখো পাঁচ লাখ টাকা জেলের জন্য, আমরা সামনের বাজেট অধিবেশনে পাশ করব। ওখান থেকে একটা হাই স্কুলে গেছেন। হাই স্কুলের গেটে ঢুকতে দি হেড স্যারের তো চোখ চড়ক গজে, বলি আমার আজকে স্কুলে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, সেক্রেটারি, তিনি দৌড়ে গিয়ে তাদেরকে গেট থেকে আহ্বান করে নিয়ে এসছেন। মুখ্যমন্ত্রী বলছেন আমরা এসেছি তোমার এই হাই স্কুল ভালো করে পরিদর্শন করব। হেড স্যার দেখিয়েছেন, পুরো স্কুল ক্যাম্পাস ঘুরিয়ে হেড স্যারের অফিসে বসে মিটিং হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রস্তাব রাখলেন হেড স্যারের কাছে, স্যার আমরা এসেছি, আপনার স্কুল পরিদর্শন করলাম, স্কুল রেনোভেশন বা সারানোর জন্য যদি কিছু টাকা পয়সা লাগে, আমাদের সামনে বাজেট অধিবেশন আছে, তাই যদি এই বাজেটটা আমরা ওখানেই পাস করাই, বলুন আপনার স্কুলে কোনো টাকা পয়সা দরকার কিনা। হেড স্যার তো এই কথা শুনে তার চোখে জল এসে গেছে, আনন্দে বলুন আর দুঃখে বলুন চোখে জল এসে বলছে স্যার কি বলবো, টাকার অভাবে আমি আমার স্কুলটাকে এগিয়ে নিতে পারছি না, স্কুলের বিল্ডিং কয়েকটা ঘর দরকার বানাতে পারছি না, আবার যে বিল্ডিংটা আছে রং করা দরকার, ছেলে মেয়েদের বসার হাই ব্রেঞ্চ সিট ব্রেঞ্চ সব ভেঙে পড়ে আছে, একটা ব্ল্যাকবোর্ড যে কালি দিয়ে রং করবো সে কালি কেনার পয়সা নেই, ছয় ছয়টা পোস্ট খালি আছে, ছয়জন নতুন টিচার দরকার, আমরা নিতে পারছি না, কি করব।
তো আপনি এই একধার করে বলে যাচ্ছেন না, মুখ্যমন্ত্রী ধমক দিচ্ছেন, চুপ করুন, এত টাকা পয়সা দেওয়া সম্ভব না, মিনিমাম কমপক্ষে কত টাকা লাগবে বলুন। তখন স্যার হাত ঝড় করে কাকু মাকু হয়ে বলছেন, স্যার পঞ্চাশ লাখ টাকা দেন, মোটামুটি এইটা দিয়ে আমি মোটামুটি অ্যাডজাস্ট করব সব ঠিকঠাক করার জন্য। তখন অর্থমন্ত্রী বললেন, ঠিক আছে লেখো সেক্রেটারি, পঞ্চাশ লাখ টাকা। তারা লিখে চললেন, সংসদে ফিরলেন। বাজেট অধিবেশনের মন্ত্রিমণ্ডলের মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে সেই বাজেট পাস হয়ে গেল। কিন্তু স্কুলের জন্য পাঁচ লাখ টাকা, জেলের জন্য পঞ্চাশ লাখ টাকা। আপনারা মনে রেখেছেন কি না, বাজেটটা কিন্তু উল্টো পাস হয়ে গেছে। অর্থমন্ত্রী বিনম্রভাবে জিজ্ঞাসা করলেন, স্যার, মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, স্যার বাজেটটা একটু উল্টো পাস হয়ে গেল না? কথা ছিল স্কুলের জন্য পঞ্চাশ লাখ, জেলের জন্য পাঁচ লাখ, কিন্তু আমাদের পাস হয়ে গেল স্কুলের পাঁচ লাখ, জেলে পঞ্চাশ লাখ। তখন মুখ্যমন্ত্রী ধমক দেবেন, চুপ করুন, এইটা যদি আপনি জানতেন আমার গদিতে বসতেন। বলছি স্যার বুঝিয়ে বলুন, এটা বুঝতে পারছেন না এখনো? দেখুন আমরা স্কুলে পড়াশোনা করে চলে এসেছি, আর স্কুলে যাব না, কিন্তু জেলে যেতে হলেও যেতে হতে পারে, জেলটা একটু সারিয়ে রাখি, কে কোন ঘরে থাকবো, তাহলে মন্ত্রীরা জানেন তারা জেলে যাবেন, জেলে তো আরামেই আছেন। কিন্তু জেলবাসী, জেল কথাটা হচ্ছে আমাদের শুনতে খারাপ লাগে, জেলবাসীদের উদ্ধার করার জন্য মা নিয়ে এসছেন, মা এসেছেন জেলবাদী জেলবাসীদের উদ্ধার করবেন। কিন্তু আমরা জেলে থাকতে চাইছি, আমরা চাইছি মা আমাদের ধন দাও, জন দাও, আমাদের সম্পত্তি দাও, আমরা জেলেই থাকবো। সেই জন্য মা এই আশীর্বাদ দিয়ে যান। এর আলোচনা পরের এপিসোডে।